নমস্কার। সংস্কৃতি বার্তার পক্ষ থেকে আজ আমরা আইন নিয়ে কথা বলব। আইন এমন একটি বিষয় যার আশ্রয়ে কম বেশি আমাদের সকলকেই আসতে হয়। একেবারে নিচু স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত যদি ধরি না কেন, যে কোনো ক্ষেত্রে, সেটা পারিবারিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, যখনই কোনো মানুষ হিংসার শিকার হয় অথবা নির্যাতিত হয়, নির্যাতনের শিকার হয়, তখনই আমাদের আইনের দ্বারস্থ হতে হয়। কতখানি নিরাপত্তা রাষ্ট্র আমাদের জন্য সুনিশ্চিত করে, আদালত কতখানি রক্ষা কবচের আওতায় সাধারণ মানুষকে আনতে পারে, সে বিষয়ে আলোকপাত করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের আইনি সহায়ক মহিউদ্দিন আহমেদ এবং সিকম স্কিলস ইউনিভার্সিটির আইনের ছাত্রী মুস্কান খাতুন। আমরা প্রথমেই মহিউদ্দিনদার কাছে জানতে চাইব, দীর্ঘদিন এমন পেশার সঙ্গে যুক্ত থাকার সুবাদে এখনো পর্যন্ত আপনার কি মনে হয় যে সমাজ যতই এগিয়েছে বলে আমরা দাবি করি না কেন, গার্হস্থ্য হিংসার শিকার এখনো কি অধিকাংশ ক্ষেত্রে মেয়েরাই?
হ্যাঁ, এ প্রসঙ্গে বলে রাখি, আমি যেহেতু বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সঙ্গে যুক্ত, আইনি পরিষেবা দেওয়াটা আমার একটি কাজ। তো এখনকার দিনে সমাজ যতটাই এগিয়েছে এটা ঠিক, মহিলারাও কিন্তু গার্হস্থ্য হিংসার বা ডোমেস্টিক ভায়োলেন্স যেটা আমরা বলি আইনি পরিভাষায়, সেই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার কিন্তু মেয়েরা হচ্ছে। এখন ঘটনা হলো যে এই ঘটনাটি কিন্তু বিভিন্ন দিক রয়েছে, বিভিন্ন কারণ রয়েছে। এবং একটা সময় যে দেখা যেত যে বিশেষ করে গ্রামাঞ্চল বা শহরাঞ্চলের যারা খুবই লেখাপড়া না জানা মানুষ এবং ইলিটারেট বলি বা অসচেতন, সেই ধরনের পরিবারে এই ঘটনাগুলি বেশি ঘটতো। এখন কিন্তু সমাজের বদ মানে সংজ্ঞা, ডেফিনেশন অফ our society, এটা প্রতি মুহূর্তে চেঞ্জ হওয়ার কারণেও দেখা যাচ্ছে অবস্থাপন্ন শিক্ষিত পরিবারের, আমি কারো নাম হয়তো এখন প্রকাশ করতে পারবো না, শিক্ষক থেকে শুরু করে কলেজের অধ্যাপক, চিকিৎসক, এইরকম যারা হাইলি এডুকেটেড আমাদের সোসাইটিতে, সেই ফ্যামিলির মহিলারাও কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে।
আমার পরের প্রশ্ন হবে যে কি কি ধরনের অসুবিধার শিকার হলে, কি কি ধরনের সমস্যার সম্মুখীন হলে মেয়েরা আইনের দ্বারস্থ হতে পারে?
এ প্রসঙ্গে প্রথমে এই প্রশ্নটা যেটা ম্যাডাম করলেন, আমি দুটি ভাগ করে নিচ্ছি। যে সমস্যা পারিবারিক হিংসা বা ডোমেস্টিক ভায়োলেন্স দেখা যাবে কম বেশি অনেক পরিবারই হয়। এবার সেই মহিলাকে ভেবে নিতে হবে যে আমার পরিবারের সমস্যাটা যাই হোক না কেন, স্বামী স্ত্রীর সঙ্গে হতে পারে বা শ্বশুর শাশুড়ির সঙ্গে হতে পারে, অথবা স্বামী স্ত্রীর মধ্যে এমনি কোনো ভায়োলেন্স নেই, কিন্তু জমি সম্পত্তি নিয়ে একটা সমস্যা রয়েছে। এমন নয় মহিলারা শুধুমাত্র স্বামীর বাড়িতেই নির্যাতনের শিকার হয়, তাও কিন্তু হয় না। মহিলারা অনেক ক্ষেত্রে তার বাবার বাড়ির সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সেটাও এক ধরনের হিংসা।
তো সেই ক্ষেত্রে আমাকে ভেবে নিতে হবে যে আমি এটা খুব একটা সহজভাবে সমস্যার সমাধানটা করব নাকি মামলা করতে যাব। এখন আমাদের যেটা ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অ্যাক্ট আছে নাইনটিন এইটি সেভেন, যেখানে মানে সুপ্রিম কোর্ট বা আমাদের জাতীয় স্তরে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি, রাজ্য স্তরে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং জেলা স্তরে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং মহকুমাতে sub divisional legal services committee রয়েছে। এখন মহিলা যদি মনে করেন যে আমার স্বামীর সঙ্গে বা আমার শ্বশুরের সঙ্গে অথবা আমার বাবার বাড়ির ভাইদের সঙ্গে জমি সম্পত্তি নিয়ে হোক বা যে কোনো একটা প্রবলেম নিয়ে একটা সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমি মামলা করব না, কিন্তু আমি এটা আপোষে মিটিয়ে নিতে চাইছি নিরপেক্ষভাবে, ন্যায়সঙ্গতভাবে, আইন মাফিক। সেই ক্ষেত্রে কিন্তু এই লোক, যেটাকে আমরা চলিত ভাষায় লোক আদালত বলা হয় বা ডিএলএসএ, এখানে আবেদন করতে পারে। এবার তার নিচু স্তরে আমরা থাকি থানাতে, আমাদের কাছে বহু মহিলা আসে বা অনেক মহিলার প্রথমেই থানাতে যান, থানা থেকে কেসটা আমাদের কাছে রেফার করলো যে এটা আপোষে এটা মীমাংসা করে নেবে, অ্যামিকেবল সেটেলমেন্ট। তখন আমরা সেটা সহজেই ওটা দুপক্ষকে ডেকে আমরা এটা মিটিয়ে দিই। এবং যদি দেখি জিনিসটা খুবই কঠিন, জটিল বা আমি মেটাতে গিয়ে হয়তো অন্য সমস্যা তৈরি হতে পারে, তখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলে বলতে আমাদের মহকুমা যে লিগ্যাল সার্ভিসেস কমিটি রয়েছে সেখানে পাঠাই, অথবা জেলা স্তরে প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি জেলা আদালত যেখানে থাকবে সেখানেই ওই অফিসটা হবে, এটা সবার জেনে রাখার সুবিধা। তো সেখানে আমরা পাঠিয়ে দিই, সেখান থেকে কিন্তু দুপক্ষকে ডেকে সুষ্ঠুভাবে মীমাংসা করে দেওয়া হয়। এটাও একটা কেস। এবং এখানে মজার কথাটা হলো কার পক্ষে কোনো পয়সা খরচা হবে না এবং দুপক্ষ নিজেরা যাবে, কোনো উকিল লাগছে না, নিজেরা নিজেদের বক্তব্য ওখানে বলবেন, মাঝে একজন জজ সাহেব হোক অথবা মিডিয়েটর থাকবেন যিনি সিনিয়র অ্যাডভোকেট, এবং তাকেও একটা পরীক্ষা দিয়ে ওখানে বা ইয়ে হয়ে আসতে হয়, তো তিনি এটা অ্যামিকেবল সেটেলমেন্ট করলেন। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে যদি কোনো মহিলাকে সত্যি মামলা করতেই হয়, হয়তো অনেকে আছে আমরা গরিব মানুষ, মামলা করা মানে প্রচুর টাকার ব্যাপার আছে, খরচার ব্যাপার আছে, পুলিশ হয়তো আমার সাথে ভালো কথা বলবে না, এরকম অনেক ব্যাপার থেকে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু বিনা পয়সায়, অর্থাৎ কেউ যদি মনে করে আমি ফ্রিতে অ্যাডভোকেট চাইছি, সেটাও কিন্তু সুবিধা রয়েছে। সাদা কাগজে দরখাস্ত দিয়ে মানে যে লোক আদালত বা ডিএলএসএতে বা মহকুমা স্তরে মহকুমা আদালতে খোঁজ নেবেন, সেখানে দরখাস্ত দিয়ে দিতে হবে, আপনার সমস্যাটা জানাতে হবে, সেখান থেকে আপনাকে বিনা পয়সায় একজন উকিল প্রোভাইড করা হয়। আর একটা বিষয় এখানে বলে রাখা ভালো যে মহিলাদের কিন্তু কোনো আয়ের ঊর্ধ্বসীমা নেই, পুরুষদের ক্ষেত্রে আছে এক, এক লক্ষ টাকার নিচে বা সুপ্রিম কোর্টের ক্ষেত্রে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বার্ষিক আয়। মহিলা যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয় তবুও কিন্তু ফ্রি লিগেল এইডের জন্য তিনি অ্যাপ্লাই করতেই পারেন।
আচ্ছা, আর শিক্ষার ক্ষেত্রে এ তো গেল বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পারিবারিক ঝামেলা। কোনো মহিলা যদি শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে চায়, বিবাহ হয়তো হয়নি, তা সেক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হলেও তো আইনের আইনি পরামর্শ, আইনের দ্বারস্থ হওয়াই যায়।
হুম, অবশ্যই। হ্যাঁ, যে কোনো বিষয়ে আইনের দ্বারা দ্বারস্থ হওয়া যায়। এবং আমরা একটা জিনিস বলি যে আঠারো বছরের কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়াটা যেমন বেআইনি, তেমনি প্রাপ্তবয়স্ক হয়ে গেলেও তার ইচ্ছার বিরুদ্ধে বাবা মা কিন্তু জোর করে তাকে বিয়েতে রাজি করাতে পারবে না।
ঠিক।
আবার শিক্ষার ক্ষেত্রে বলছেন যে যে কোনো বিষয়ে তার কোনো একটা প্রবলেম হলো, এখানে আমার বোন আছে, ও বলবে হয়তো কিছুটা, আইনের ছাত্রী, তো সেই ক্ষেত্রেও তার আইনি সুযোগ সুবিধা পাবে।
আপনার কাছে এর পরের প্রশ্ন আমার, যে একটি মেয়ে যখন নিগৃহীতা হচ্ছে বা হিংসার শিকার হচ্ছে, হয়তো সবসময় আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না, হয়তো তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তিনি হয়তো শারীরিকভাবে আঘাত পাচ্ছেনও না, অথচ দিনের পর দিন কোনো কথা বা কোনো একটা যন্ত্রণা যেটা হয়তো অন্যদের কাছ থেকে পাচ্ছেন তিনি, এবং তিলে তিলে তার ভেতরটা কোথাও শেষ হয়ে যাচ্ছে, তার কনফিডেন্স লেভেলটা কোথাও খুব কমে যাচ্ছে। এই যে ভার্বাল অ্যাবিউজ যেটাকে আমরা বলতে পারি, সেই ক্ষেত্রে মেয়েরা কিভাবে আইনের সহায়তা পেতে পারে?
আপনি যেটা বলতে চাইছেন অনেকটা মানসিক নির্যাতন।
ঠিক,
হ্যাঁ, তা নিশ্চয়ই শারীরিক নির্যাতনটা যেমন একটা মহিলার কাছে কষ্টের, ঠিক তেমনই মানসিক নির্যাতনটাও কিন্তু খুব কষ্টের এবং তার জন্য সে আইনের দ্বারস্থ অবশ্যই হতে পারে। তো সেখানে স্থানীয় থানাতে গিয়ে সে অভিযোগ জানাতে পারে। তবে যেহেতু মানসিক নির্যাতন শরীরে কোনো চিহ্ন নেই, এটা ঠিক মেডিকেলি প্রুভ করতে পারবে না, কিন্তু যখন ঘটনাগুলি ঘটছে পরিবারের কেউ একজন হয়তো তাকে কোনো রকম টন্টিং করছে বা বাজে কথা বলছে, তুই পারবি না, তোর দ্বারা হবে না, নানা রকম ইনসাল্ট করছে, ছোট করছে, তখন তার একটু প্রমাণ রাখাটা অবশ্য ভালো। তাদের ভিডিও রেকর্ডিং হতে পারে অথবা পারিপার্শ্বিক দু চারজন সাক্ষী দিচ্ছে, মানে অভিযোগ করলেও তো হয় না, প্রমাণটাও তো দিতে হয় সেখানে আদালতে। তো অবশ্যই মানসিক নির্যাতনে যদি সে শিকার হয় নিশ্চয়ই আইনের দ্বারস্থ হতে পারে। আর একটা বিষয় আমি বলে দিই যে আমাদের সমাজে দুর্ভাগ্যবশত যে কিছু ঘটনা ঘটে খুবই অনভিপ্রেত, রেপ ভিকটিম অনেক বোন আছে বা পরিবারের মহিলা আছে, বা কাউকে অ্যাসিড মারা হয়, হয়তো প্রেম ঘটিত কারণে কেউ অ্যাসিড মারলো। এখানে আমরা একটা জিনিস জানি যে স্থানীয় থানাতে আমরা অভিযোগ করব যে এই ঘটনাটি ঘটেছে, কিন্তু সেই মহিলাটি আইনের আশ্রয়ে তো অবশ্যই এলো, যে অ্যাকিউজড পারসন দোষী সে তো সাজা পাবেই, কিন্তু মেয়েটি সমাজে স্বাধীনভাবে যাতে বেঁচে থাকতে পারে, সম্মানের সঙ্গে যাতে বেঁচে থাকতে পারে, তারও কিন্তু একটা অধিকার রয়েছে। সেক্ষেত্রে একটা কম্পেনসেশন কিন্তু দেওয়া হয়। কম্পেনসেশনে যদিও দুটি ভাগ আছে, একটা অন্তর্বর্তীকালীন আর একটা আফটার the judgement. তো বিষয়টা সেই থানার অফিসাররাও জানে, আর আমরা যারা ডিএল এর সাথে কাজ করি আমরা তো অনেককে এটা করে দিয়েছি। সুতরাং সেই কম্পেনসেশনের জন্য ডিএল এর সাথে একটা প্রেয়ার সে দিতে পারে এবং মামলার সমস্ত কাগজপত্র, এফআইআর এর copy, police report, medical report, সমস্ত কিছু ওটা যিনি আয়ও থাকবেন থানার তিনি সহযোগিতা করবেন। এবং পুলিশ অফিসাররাও এটা চায় যে যে ভিকটিম সে যেন কম্পেনসেশনটা পায়, আর্থিক একটা কম্পেনসেশন দেওয়া হয়। এটা কিন্তু আমাদের সমাজের অনেকেই কিন্তু জানে না।
অর্থাৎ ভার্বাল অ্যাবিউজের ক্ষেত্রে যদি আমি মনে করি আইনের দ্বারস্থ হব, সেক্ষেত্রে আমাকেও চেষ্টা রাখতে হবে কিছু সাক্ষ্য প্রমাণ যেন আমি জোগাড় করতে পারি।
হুম, অবশ্যই।
এরপর আমি মুস্কান খাতুনের কাছে যাব।
হ্যাঁ।
মুস্কান খাতুন সিকম স্কিলস ইউনিভার্সিটির আইনের ছাত্রী। আইন, আদালত, বিচার, তর্কের তুফান, এগুলো বোধহয় একটা সময় পুরুষদের জন্যই মানুষ ভেবে রেখেছিল। মেয়েরাও যে বিচারকের আসনে বসতে পারে, মেয়েরাও যে ওকালতি করতে পারে, মেয়েরাও যে মানুষকে ন্যায় পাইয়ে দিতে পারে, এতটা বোধহয় ভাবা হয়নি। কিন্তু এখন আমরা ভাবছি, এখন মুস্কানদের মতো অনেকেই ভাবছে।
আইনকে পেশা হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে অনেক মেয়েরাই, তার মধ্যে দৃষ্টান্ত তুমি। তোমার কাছে আমি প্রথম প্রশ্ন যেটা করব, যে এই ধরনের ভাবনাটা তুমি একেবারে প্রথম তোমার মনের মধ্যে কিভাবে জন্ম নিল যে আমি আইন নিয়ে এগোবো, আইন নিয়ে পড়ব?
দেখুন, প্রথমেই আমি বলবো যে আমি নিজেকে মেয়ে মনে করি না, আমি মনে করি আমি একজন সমাজের মানুষ। তাই এখনকার সমাজ বা পরিবারে একটা ধারণা জন্মেছে যে মেয়েরা শুধু ঘরকন্না বা সংসারের কাজ করবে, কিন্তু বর্তমান সমাজে মেয়েরাও উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। তারাও এমনকি উদাহরণ হিসেবে বলতে পারি যে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, এমনকি থানার ওসিও একজন মহিলা। তাই বর্তমানে পুরুষদের পাশাপাশি মহিলারাও দক্ষ হিসেবে কাজ করে চলেছে, তারাও নিজেদেরকে প্রুভ করছে। তাই আমি এই সমাজের সার্বিক উন্নতির জন্য এই পেশাটিকে বেছে নিয়েছি। তারপর আমি দেখছি যে অনেক গরিব মানুষ যারা পয়সার অভাবে বিচার পান না, এমনকি অনেক মহিলারা আছেন যারা স্বামী শাশুড়ি দ্বারা নির্যাতিত হন, পণ প্রথার শিকার হন, তারা কোথায় যাবে? তারা থানায় যাবে, আদালতে যাবে, নাকি কোনো উকিলের চেম্বারে? এই না জানাটাও কিন্তু অনেক কষ্টের। সেই সব মহিলাদের জন্য লড়তে আমি এই আইন পেশাটিকে বেছে নিয়েছি। আইন কিন্তু আদালতেই সীমাবদ্ধ নয়। জল, অক্সিজেন যেমন পুরো পৃথিবীতেই দরকার, তেমন আইনও কিন্তু পুরো পৃথিবীতেই দরকার। প্রত্যেকটা মানুষকে আইনের ওয়াকিবহাল হতে হবে।
একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা তুমি, প্রত্যন্ত গ্রামে তোমার বসবাস এবং বেড়ে ওঠা, এইরকম একটা পেশাকে বেছে নেওয়ার ক্ষেত্রে কোথাও কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছিল?
দেখুন, প্রচলিত পথ ছেড়ে যদি আমরা অন্য কোনো পথে হাঁটার চেষ্টা করি তাহলে অবশ্যই একটু হোঁচট তো খেতেই হবে, না হয় কেউ পেছন থেকে টান মারবে। আমার ক্ষেত্রেও কিছুটা হলেও এটা হয়েছে। আমি যেহেতু একটা প্রত্যন্ত গ্রামের মেয়ে, বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, তাই আমাকেও এই আইন পেশায় আসার জন্য সমাজের কাছে অনেক রকমই কথা শুনতে হয়েছে। আমার পরিবারে যেহেতু কেউ এখনও আইন পেশায় নেই, আমার পরিবার অবশ্য বাধা দেয়নি, কিন্তু ভয় করে যে আমি এই আইন পেশা নিয়ে এগোতে পারবো কি না। কিন্তু এখন সেরকম কোনো সমস্যা নেই, আমি আইন পেশায় নিয়ে পড়ছি, তার এখন খুশি আছি।
এই বাধাটাকে বাধা মনে হয়নি, তুমি সামনের দিকে অনেকটা এগিয়ে যাও। এর পেছনে কি কোনো অনুপ্রেরণা কাজ করে, কোনো ভাবনা?
হ্যাঁ, অবশ্যই।
এই বাধাগুলোকে আমার বাধা মনে হয়নি, কারণ আমি নিজের চোখে মহিলাদের যন্ত্রণা দেখেছি। তাই আমি মনে করি যে আমি একজন মহিলা হয়ে তাদের কষ্টটা বুঝতে পারবো, তাদেরকে আমি মানুষ হিসেবে ট্রিট দিতে চাই। এই জন্যই এই বাধাগুলোকে আমি বাধা মনে করি না। আর আমি আমিও মনে করি যে আরও অন্যান্য মহিলারাও এভাবেই আমার মতো এগিয়ে আসতে পারবে, তারা যদি এই ভাবনাটা নিজের মাথায় রেখে চলে।
ঠিক যেভাবে তুমি নিজেকে একজন মহিলা হিসেবে নয়, একজন মানুষ হিসেবে ট্রিট করো, সেই প্রতি সম্মানটাও তুমি অন্য মহিলাদের যারা এই মুহূর্তে নিগৃহীত হচ্ছে বা হিংসার শিকার হচ্ছে তাদেরকে ফিরিয়ে দিতে চাও। এই জিলটা তোমার মধ্যে কাজ করছে, তাই তুমি এমন সুন্দর করে এগিয়ে যেতে চাইছো। এই মুহূর্তে মেয়েরা যারা কেরিয়ার ওরিয়েন্টেড তাদের জন্য কি বার্তা তোমার থাকবে, আর আইন নিয়ে পড়াশোনা করলে কর্মসংস্থানের কি কি সুযোগ আছে সেইটুকু যদি একটু বলে দাও।
দেখুন, আইন নিয়ে পড়লে যে শুধু লয়ার হতে পারি এটা না, আমরা আরও অন্যান্য কাজও করতে পারি। যেমন কোনো ব্যাংকিং সেক্টর বা কোনো অন্য কোনো সংস্থায় অ্যাডভাইজার হিসেবে যুক্ত হতে পারি। এছাড়াও বিভিন্ন সরকারি পরীক্ষা, ডাব্লিউবিপিএস, ডাব্লিউবিসিএস, জুডিশিয়াল এক্সাম দিতে পারি এবং সরকারি উচ্চপদস্থ কাজে যুক্ত হতে পারি।
তাহলে একেবারে শেষে তুমি যেসব মেয়েরা পড়াশুনো করছে এই মুহূর্তে তাদের কাছে কি বার্তা দিতে চাও?
আমি এটাই বলবো যে আইন যেমন একটা ভালো পেশা, আইন নিয়ে এগোনো যায়, তেমন আমাদের আমার বয়সী যারা মেয়ে তাদেরকে বলবো যে তোমরা যদি ক্যারিয়ার নিয়ে সচেতন হও তাহলে তোমরা নিজের ইচ্ছে মতো যে কোনো পেশায় যেতে পারো। তোমরা এই যে এটা ছেলেদের প্রফেশন, এটা মেয়েদের প্রফেশন, এই ভেদাভেদ মেনো না। তোমরা যে কোনো প্রফেশনে যাও, তোমাদের মন যেটা বলে তোমরা সেটাই করো।
তোমাকে সাধুবাদ জানাই, তোমার ভাবনাকে কুর্নিশ জানাই। তোমার এই বক্তব্যের দ্বারা এই মুহূর্তে যেসব মেয়েরা কেরিয়ার নিয়ে ভাবছে, দোলাচলে রয়েছে, তারা নিশ্চয়ই উজ্জীবিত হবে, তারা নিশ্চয়ই একটা পথের দিশা পাবে। এবার অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি আমরা। আমি আবার ফিরে যাব মহিউদ্দিন দার কাছে। আপনার কাছে আমরা জানতে চাইব যে ধরুন একটি পরিবারের মধ্যে একটি মহিলা, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে কোনো রকমভাবে নিগ্রহের শিকার হচ্ছে বা তার মতের বিরুদ্ধে কোনো কিছু করা হচ্ছে, কিন্তু সে হয়তো ততটা সাহসী নয় যে সে সরাসরি কোথাও অভিযোগ জানাতে পারছে বা আইনের দ্বারস্থ হতে পারছে, কিন্তু তার পাশে যদি তাকে কেউ লক্ষ্য করছে, সে হয়তো বুঝতে পারছে যে না, এর জন্য একটা স্টেপ নেওয়া দরকার। সেক্ষেত্রে কি পাশের জনটি স্বতঃপ্রণোদিতভাবে আইনের দ্বারস্থ হতে পারে কারোর নিগ্রহ দেখে পর?
হ্যাঁ, এরকম করা যায়। এটাও অনেক আমাদের সমাজে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যে ভিকটিম অত্যাচারের শিকার হচ্ছে, সে হয়তো লেখাপড়া খুব একটা জানে না বা বাড়ি থেকে বেরোতে পারছে না, কিভাবে যাবে, তখন সে হয়তো তার প্রতিবেশী কিংবা ফোন করে কোনো আত্মীয়, নিকট আত্মীয়কে তার সমস্যার কথাটা জানাচ্ছে, সেও কিন্তু তার হয়ে, নির্যাতিতার হয়ে আইনের দ্বারস্থ হতে পারে। এবারে সে থানা থেকেও জানাতে পারে। এবার একটা জিনিস এখানে বুঝতে হবে, সাপোজ এমন একটা ঘটনাই ঘটছে, প্লেস অফ অকারেন্স বলে একটা কথা আছে আইনের জায়গাতে, সেই থানাতে সে সেখানে জানালো। অথবা যদি বাচ্চাদের ক্ষেত্রে আমি এটা ফিরে আসি, যে কোনো বাচ্চাও যদি নিগ্রহণের নিগ্রহের শিকার হয়, তাহলে চাইল্ড লাইন রয়েছে বা ডিএলএসএ আমাদেরকে ফোন করলেও আমরা যেতে পারি, পুলিশকে নিয়ে কাউন্সেলিং করাতে পারি। অর্থাৎ আমরা যেটা মূল প্রশ্ন যে তৃতীয় কোনো ব্যক্তি তাকে সাহায্য করতে পারে কি না, আইনি প্রোটেকশনটা দিতে পারে কি না, অবশ্যই পারবে। এবং সে তার যে লোকাল পিএস পড়ছে সেখানে জানাতে পারে, অথবা কোর্টেও জানাতে পারে। এই ধরনের বিভিন্ন জায়গা রয়েছে। আর মহিলাদের ক্ষেত্রে হলে তো একটা কথা বলা হলো না যে মহিলাদের জন্য কিন্তু এখন প্রতিটি জেলায় স্পেশাল স্পেশাল মহিলা থানা আছে। হ্যাঁ, আমি আজকের আলোচনাটা যেহেতু মহিলা কেন্দ্রিক, আমাদের মহিলাদের আইনি সুরক্ষা নিয়ে, তা মহিলা থানাতে গিয়েও তৃতীয় ব্যক্তি কিন্তু অবশ্যই জানাতে পারবে। এমন নয় যে ভিকটিমকে নিজেই যেতে হবে, তা কিন্তু নয়। আশা করি এটা আমি বোঝাতে পেরেছি।
নিশ্চয়ই। এবং আমরা আশা করি যে আজকের আলোচনা থেকে অনেকেই উপকৃত হবেন। অনেক জিনিস, অনেক আইনি দিক সম্পর্কে সাধারণ মানুষ একেবারে লেম্যান হিসেবে আমরা অনেক কিছু অবহিত হলাম এই আলোচনা থেকে। বীরভূম সংস্কৃতি বাহিনীর সংস্কৃতি বার্তার পক্ষ থেকে মহিউদ্দিন দা এবং মুস্কানকে অনেক ধন্যবাদ।
আমরাও ধন্যবাদ জানাচ্ছি সংস্কৃতি বাহিনীকে আপনাদের এই শুভ উদ্যোগের জন্য।